আপনি ইসরায়েলে দেখবেন সবচেয়ে বেশি গারকাদ গাছ লাগায় রেখেছে, কারণ তারা জানে অন্য সব গাছ ধুলি বালি পাথর পর্যন্ত বলবে আমার এখানে ইহুদি লুকায় আছে। ফাকতুলহু, তার গর্দান উড়ায় দাও, বাঁচার কোনো অধিকার নাই। শুধুমাত্র গরকত গাছ বলবে না। এই জন্য তারা কোটি কোটি মার্কিন ডলার ব্যয় করে পুরা শহর নগর বন্দর জুড়ে সব রাস্তাঘাটে গরকত গাছ লাগায় রাখছে। তাদের বিশ্বাস এই গাছের নিচে এসে দাঁড়াইলে গাছ তো আর বলবে না, কিন্তু গাছের নিচের যে বালুটি আছে ওই বালু বলবে এই জায়গায় ইহুদি দাঁড়ায় আছে, এখনই তার কল্লাটা উড়ায় দাও। জোরে কোন আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঁচা করে কোন কয়টা? লিল্লাহে তাকবীর। কয়টা? এই নবীর উম্মতের জন্য পাঁচটা শাসন আসবে, এর বাইরে কোনো শাসন নেই। কয়টা শাসন? এবার আপনি দেখেন আপনি কয় নাম্বারে আছেন। এক নাম্বার শাসনের নাম তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের ভিতরে নবুয়তের শাসন আসবে, নবীদেরকে আল্লাহ প্রেরণ করবেন। আল্লাহ কাউকে শাস্তি দিতে চান না, আল্লাহ কাউকে আযাব দিতে চান না। হাত্তা নাবআসা রাসূলা, নবী রাসূল না পাঠায় আল্লাহ শাস্তি দেন না। আমার নবী চলে গেলেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আর কোন প্রকারই কোন নবী কিংবা রাসূল এই জমিন আল্লাহ পাঠাবেন না। জোরে কোন আল্লাহু আকবার। প্রথম শাসন শেষ। লাখের উপরে নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করছেন প্রথম শাসন দিয়ে। এই শাসনের নাম নবুয়ত। জোরে কোন কি? এই শাসন আমার নবীকে দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছেন। এরপরে যারা আসবে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী সহ যেই নবুয়তের দাবি করবে সে ওয়াজিবুল কাতাল, তার সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা বলো? পরিষ্কার কথা, ওই লোকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই। নবুয়তের শাসন শেষ।
বাকি আছে আর কয়টা শাসন? মাশাআল্লাহ, একবারে সবার 100 100 মনোযোগ আছে। বাকি আছে কয়টা শাসন? চারটা। একটা একটা করে মনে রাখেন, মুখস্থ রাখেন। 2 নাম্বার শাসনটার নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এরপরে শাসনটার নাম খিলাফত। জোরে কোন কি? আরো জোরে। এই জমিনের ভিতরে খিলাফত আসলো 32 বছর 6 মাস গোটা দুনিয়াকে দেখা দিয়েছে মুসলমান বীরের জাতি। জোরে কোন আল্লাহু আকবার। ইয়ারমুকের যুদ্ধ হয়েছে 36,000 মুসলমান। একটু চিল্লা এখন আল্লাহু আকবার। 313 জন মুসলমানের সামনে কাফেররা কায়, আর এখানে মুসলমান কত? 36,000। ইয়ারমুক প্রান্তে রোমকদের বিরুদ্ধে লড়াই হবে। ওই লড়াইয়ে রোমক সৈন্যের সংখ্যা 4,40,000। 4 লাখই তো বেশি, মুসলমান 36,000 আর তারা 4,40,000। চিন্তা করেন আমার মুসলমান জাতি কেমন জাতি ছিল। আজকে আমরা এমন এক জাতি হয়েছি, সারা দুনিয়ায় সবচেয়ে বেশি মায়ের খায় আমরা। সারা দুনিয়াতে মুসলমানের খাবার নাই। যেই ভূমিটাকে আল্লাহ এত বেশি ভালোবাসেন, আরদুল মাহশার ওয়াল মানশার, যেই ভূমিতে সব মুসলমানের কেন্দ্রবিন্দু হবে, আকরু দারিল মুমিনিন, যেই ভূমি গোটা পৃথিবীর মুসলমানের সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত জায়গা হবে, ওই ভূমি আজ চতুর্দিক থেকে শত্রুরা দখল করে রাখছে। আমরা তো সেই সে জাতি। চীনের সেই সময় চীনের শাসকের কাছে চিঠি লিখছে রোমকরা বাঁচার জন্য যে আমরা তো 4,40,000, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে 36,000 আসতেছে, না জানি অবস্থা কি হয়, তুমি কিছু সৈন্য পাঠাও। তারা কত? আহা আহ, 4,40,000 মানুষ 36,000 মানুষের ভয় পায়। চিঠি লিখছে, তাড়াতাড়ি তুমি সৈন্য পাঠাও, নাহলে অবস্থা তো খারাপ। চীনের সম্রাট পাল্টা চিঠি লিখে বলতেছে, ইন্না কাওমান লাউ আরাদু আইয়াখলাল জাবাল লাখালাউহা, এরা এমন এক জাতি, তারা যদি পাহাড়কে বলে পাহাড় তুই তোর জায়গা থেকে সরে যা, আল্লাহর কসম ওই পাহাড় জায়গা থেকে সরে যাবে। আল্লাহু আকবার।
আমরা সেই সে জাতি। চীনের সম্রাট লিখতেছে, আমি তাদেরকে চিনি, আরিফুহু জাইয়িদান, ভালোভাবে এদেরকে চিনি। এরা যদি বলে পাহাড় তুই চলে যা, পাহাড় জায়গা থেকে সরে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। তুই কিসের যুদ্ধ করবা তাদের সাথে? ওই যুদ্ধে 3000 সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহ রক্ত দিয়ে 3000 সাহাবী শহীদ হলেন। সাহাবীরা এক একজনের 5টা 6টা করে তরবারি ভেঙে গেছে। ছোট ছোট ছুরি নিয়ে জিহাদ করলেন। খালিদ বিন ওয়ালিদের তরবারি ভেঙে গেছে, একটার পর একটা তরবারি ভাঙছে, ছোট্ট ছুরি নিয়ে জিহাদ করলেন। এই প্রাণান্তকর জিহাদের ময়দানে অবশ্যই মুসলমানদেরকে যিনি বিজয় দিলেন তিনি কে? খিলাফত এই পৃথিবীতে ছিল 32 বছর, 32 বছর 6 মাস মুসলমান ইতিহাস করে গেছে। কিরকম ইতিহাস করছে একটু চিন্তা করে। সেই যুগে 1000 কিলোমিটার পাড়ি দিয়া হযরত ওমর গেছেন জর্ডানে দেখার জন্য যে সেইখানে আমিনু হাদিহিল উম্মাহ, এই উম্মতের সবচেয়ে নিরাপদ ব্যক্তি আবু উবাইদা তুবনুল জাররাহ, উনাকে গভর্নর বানায় সেখানে পাঠাইছেন দায়িত্ব দিয়ে, যাও তুমি এটা চালাও। তোমরা দেখতে গেছে যে টাকা টোকা কি করে একটু গিয়ে দেখি। দেখতে গেছে পরে হযরত ওমরকে আবু উবাইদা বলতেছে, খলিফাতুল মুসলিমিন আপনি আসছেন, আমার ঘরবাড়ি দেখবেন, চলেন। নিতে নিতে পাহাড় পর্বত বেষ্টিত জর্ডানের সেই ভূমিতে নিতে নিতে আবু উবাইদা ইবনুল জাররাহ ওনার ঘরের সামনে নিলেন। জীর্ণ শীর্ণ ঘরের ভিতরে বসতে দেওয়ার মতো কোনো কিছু নাই। চাটাইয়ের ভিতরে বসতে দিলেন খলিফাতুল মুসলিমিন। কি দিয়ে মেহমানদারি করবে? হযরত ওমরের সামনে শুকনা রুটি পানির ভিতরে ভিজানো এমন একটা রুটির পাত্র এনে হাজির করেছে। হযরত ওমর দেখে বলে, রুটি পানির ভিতরে কেন ভিজায় রেখেছ? আবু উবাইদা ইবনুল জাররাহ জবাব দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি রুটি ভিজায় রেখেছি এই জন্যে, রুটি যদি আমি ছিঁড়ে ছিঁড়ে খেতে যাই সামান্য সময় নষ্ট হবে, রাষ্ট্রের কাজে বাধা বিঘ্ন হবে। সামান্য সময় আমি আবু উবায়দা আমার খাওয়ার জন্য নষ্ট করি নাই। ফাবাকা ওমর বুকান, হযরত ওমর ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, আবু উবায়দা আমার জন্য বড় কঠিন বানায় দিল, আমার জন্য বড় কঠিন বানায় দিল। তারা ছিল আমাদের নেতা আবু বকর সাইয়্যিদুনা ওয়া আতাকা সাইয়্যিদানা ইয়ানি বিলাল। এরা ছিল আমাদের নেতা। 32 বছর 6 মাস এই দুনিয়া শাসন করছে। পৃথিবীর ভিতরে কত নীতি আছে, কার্ল মার্কসের নীতি আছে, লেনিনের নীতি আছে, মাও সেতুংয়ের নীতি আছে, যত রকমের নীতি আছে সব নীতি একদিকে, খিলাফতের নীতি একদিকে। এটার তুলনা পৃথিবীর কোনো নীতি হতে পারে না। জোরে করে আল্লাহু আকবার। এই খিলাফত চলছে 32 বছর কয় মাস? পৃথিবীতে শাসন চলবে কয়টা? 3 নম্বর শাসন, সুম্মা মুলুকান আদান ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহুল্লাহ। এই জমিনের ভিতরে শাসন আসবে রাজার ছেলে রাজা, রাজার ছেলে। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন সুম্মা ইয়ারফাউহুল্লাহ, এই রাজার ছেলে রাজাদেরকে আল্লাহ তাআলা যখন চাবে উঠায় দিবে। এই জমিনের ভিতরে তারা থাকবে না, শেষ হয়ে যাবে। এই জমিনে মুসলিম শাসন একটু ঘেটে দেখেন, 1000 বছর শুধু ভারতকে শাসন করেছে মুসলমানরা। জোরে করে আল্লাহু আকবার। এই পুরা বর্ষ শাসন করছে মুসলমানরা। অটোমান সম্রাটরা এই জমিনকে শাসন করছে 700 বছর। ইউরোপে মুসলমানদের শাসন ছিল 900 বছর। সালাউদ্দিন আইয়ুবী দিনের পর দিন এই জমিন শাসন করছে। মামালুকি শাসন ছিল, কত রকম শাসন এই জমিনের ভিতরে প্রতিষ্ঠিত ছিল, দিনের পর দিন শাসন চলছে। এর মধ্যে রাজার ছেলে রাজা যারা ছিল, কিছু ছিল ভালো, উমাবি শাসক, আব্বাসী শাসক, কিছু ভালো ছিল, কিছু মন্দ ছিল। হাজ্জাজ বিন ইউসুফের মতো দু ধারালো অস্ত্র ছিল, ভালো ছিল, মন্দও ছিল।
এই শাসকদের শাসন আল্লাহ তাআলা শেষ করে দিবেন, এই ওয়াদা আমার নবীর। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে তিনটা শেষ, বাকি আছে কয়টা ভাই? মাশাআল্লাহ, বাকি আছে কয়টা? দুইটা। এবার কয় নাম্বারটা চলবে? মাশাআল্লাহ, এত সুন্দর মনোযোগ হয়েছে আপনাদের। চার নাম্বার শাসনের নাম সুম্মা মুলুকান জাবারিয়া। এই পৃথিবীর ভিতরে সুম্মা তাকুন, সুম্মা তাকুনু মুলুকান জাবারিয়াতান, এই দুনিয়ার ভিতরে স্বৈরাচারী শাসক আসবে, জালেম শাসকরা আসবে। ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, এরপরে জালেমদেরকে যিনি উঠায় নেবেন তিনি কে? এই ওয়াদা নবীজির ওয়াদা। আমাদের অনেকের যাদের মনে এখনো মায়া আছে, চায়ের দোকানে বয়ে বয়ে কন, আহ আগেই ভালো ছিল, ইস আগেই ভালো ছিল, কি দাম আলুটা 120 টাকা কেজি, আহা আগেই ভালো ছিল। রাস্তাঘাটে ডাকাতি হয়, নিরাপত্তা নাই, আগেই ভালো ছিল। এই মার্কার লোকেরা অনেকে যারা আফসোস করেন তারা এনে বসে চিন্তা করতেছেন যে হায়রে হুজুরে কয় কি, এটা আমার কথা না, এটা রসুলুল্লাহর কথা। জোরে করে আল্লাহু আকবার। রসুল কয় স্বৈরা শাসকদেরকে আমি আল্লাহ নিজে উঠাবো। জোরে করে আল্লাহু আকবার। এজন্য যখন আল্লাহ উঠাবে, একটা রাত্রির পরিবর্তনে যাদের ক্ষমতায় উঠত বসত, তাদের চেহারা, তাদের নাম নিশানা, ছবিগুলা সব মুছে দিয়ে টুকরা টুকরা করে দেওয়া হবে, জিজ্ঞাসা করার মতো লোক থাকে না। ঠিক কিনা বলে? আমি আজকে আসার সময় দেখতেছিলাম, আহারে বিভিন্ন জায়গায় লেখা কত কিলোমিটার, এটার উপরে ছোট্ট করে একটা ছবি দেওয়া ছিল। এই ছবিও অন্ধকার আমাবস্যার কালো অন্ধকারে খেয়ে ফেলছে। আমি কি কথাটা ভুল বললাম? এবার একটু আপনি ঠিক করে দেখেন, যেইভাবে সিরিয়াতে পিটায় পিটায় সব ভাঙছে, আমার দেশেও একই কায়দায় ভাঙছে। হুজুররা গিয়া, হায় আল্লাহ, হুজুর তো দোষের সীমানা নাই, হুজুররা যাওয়া লাগে নাই, মানুষ গিয়া ভাঙছে। ঠিক কিনা? কোন বাংলাদেশের খতিব বলে নাই সব গিয়া পিটায় ভাঙ, এগুলো হুজুরদের বলার দরকার নাই। মানুষ এতদিনে সব বুঝা নিজেরাই লাঠি নিয়ে গিয়া ভাঙছে। ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব বলেন এই জালেমদেরকে আল্লাহ উঠায় নিবে। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর 16 বছর উঠাইল না কেন? কারণ 16 বছর আল্লাহর কাছে কোনো সময়ই না।
সময়টা এত কম, 16 বছর আল্লাহর কাছে আলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, আল্লাহর কাছে হাজার বছর গেলে, দুনিয়ার হাজার বছর গেলে আল্লাহর কাছে মাত্র একদিন যায়। জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ গো, 16 বছর গেছে মানে আল্লাহর কাছে 16-17 সেকেন্ড গেছে। আরে কথা তো কয় না। এই 16-17 সেকেন্ডে আল্লাহ মানুষের অন্তর থেকে এমন ভাবে নাম মুছে দিয়েছে, অনেকে নাম এখন নিতে চায় না, নাম নিলে লজ্জা পায়, চেহারা পর্যন্ত দেখাইতে পারে না, ঠিক কিনা বলে? এবার আপনাদের সবাইরে বলি, এই চারটার পরে বাকি জানি আছে আর কয়টা? মাশাআল্লাহ, এই বাকি একটা আমাদের দিকে তাকায় আছে এখন। আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুন, জালেমরা চলে যাবে, আনসারের রূপে আসবে, রিকশা চালকদের রূপে আসবে, পল্লী বিদ্যুতের কর্মী সাজা আনবে, এমনকি ইসকনকে লাগায় দিবে, আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিবে, জায়গায় জায়গায় ষড়যন্ত্র হবে, কোনটাই কোনো কিছু হবে না। যিনি উঠায় নিছেন তিনি কে? টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আছে, লোকবলও আছে, কিন্তু ফিডব্যাক নাই। কারণ যিনি উঠায় নিছেন তিনি কে? এখন পঞ্চমটার অপেক্ষায় আমরা আছি। কয় নাম্বার? 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুন খিলাফ আলা মিনহাজি নবুওয়াতিন। একইভাবে সাহাবায়ে কেরাম যেমন কোরআনের শাসন এনেছিলেন, এই জমিনের ভিতরে আবার খিলাফত আসবে। এই জমিনের ভিতরে আলা মিনহাজি নবুওয়াতিন, নবী যেইভাবে দুনিয়া শাসন করেছে, এই কোরআনের শাসন আসবে। সুম্মা ইয়ারফাউ, আল্লাহ নবী বলেন নাই, সুম্মা সাকাত, আল্লাহ নবী চুপ থাকলেন। এই দুনিয়া যতদিন টিকবে, সামনের নেতৃত্ব মুসলমানদের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলে? তার মানে পরিষ্কারভাবে বুঝে নেন, সামনে জীবনের যা আছে ঝুঁকি নিয়ে চিন্তা করে দেখেন, আমাদের স্বাধীনতার কত বছর হয়েছে? মাশাআল্লাহ, আজকে কয় তারিখ খেলা আছে আমাদের? এই যে বিজয় দিবস 16ই ডিসেম্বর, তাহলে কত বছর হইল?
53 শেষ। তাহলে 53টা বছর ধরে সব দেখলাম, 53 বছরে সব দেখা শেষ। সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশের জন্য আপনারা যদি জীবন দেওয়া লাগে, অর্থ দেওয়া লাগে, মতামত দেওয়া লাগে, স্লোগান দেওয়া লাগে, দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাইলে এবার পড়া দেন, পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার শাসনের নাম কি? মাশাআল্লাহ। দুই নাম্বার মাশাআল্লাহ। তিন নাম্বার, দেখছেন আমি কিন্তু রাজতন্ত্র কই না, আপনারা কইছেন, সব আপনারা বুঝেন কিন্তু। চার নাম্বারটা ইস দেখে লাইছেন। এরপরটা কি? এরপরে ইসলামী শাসন আলা মিনহাজি নাবুওয়াতিন, ডাইরেক্ট জমিনের ভিতরে ইসলামী শাসন আসবে। জোরে কোন আল্লাহু আকবার। এখন ইসলামী শাসন এই জমিনে যে আসবে, এটা প্রতিষ্ঠা করার দায়িত্ব আল্লাহর জান্নাতি গোলামদের, ঠিক কিনা বলেন?